আরও প্ল্যানের পরে টাঙ্কিতে পানি আসবে, টাঙ্কি থেকে ওয়াশিংয়ে, ওয়াশিং থেকে এভাবে হলো ফিলিং, এই হলো ফিলিং, এখানে ফিলিং হবে, এ হলো ফিলিং। ফিলিংয়ের পরে এই মেশিনটা ক্যাপিং, ক্যাপিংয়ের এই এটা হলো ক্যাপিংয়ের এই, তারপরে হবে লেবেলিং। এই দেওয়া আছে, দেয়া ওয়ালের একটা মাঝখানে ওয়াল আছে, ওয়ালের পরে এই যে হলো লেবেলিং, লেবেলিংয়ের পরে এ হবে লেবেলিংয়ের পরে একটা মেশিন আছে কেস করার, তারপরে আছে আপনার কেস, এই মেশিনে কেস হবে ব্লু কালারটা, এটা হলো পলি কাটবে। কিন্তু এখন এইভাবে মেশিন দেওয়া আছে। আবার এই রুমে প্যানেল বোর্ড আছে বিদ্যুতের, কিন্তু জায়গা হচ্ছে না, এই রুমে যে জায়গা হচ্ছে না, এই দুটা মেশিনের জায়গা হচ্ছে না, এই মেশিন এইভাবে এখন আছে। এই ভিডিওটা আপনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে এইভাবে মেশিন আছে। এই ওয়াশিং, এই হলো যেটার কথা বলা হচ্ছে ক্যাপিং।